তোমরা কি জানো যে কাঁচকলার খোসাগুলো ফেলে না দিয়ে এরকম একটা টেস্টি রেসিপি করা যায়, যেটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না? তো চলো দেখে নাও। প্রথমে কাঁচকলার খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পর কলার খোসার কালারটা যাতে কালো না হয়ে যায় তার জন্য অল্প একটু নুন আর হলুদ অ্যাড করতে ভুলবে না। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে খোসাগুলোকে জল ঝরিয়ে তুলে রেখে দিচ্ছি। এরপর এরপর আর কি, এবার বাটাবাটির পালা। শিলের মধ্যে বেটে নিন সেদ্ধ করে রাখা খোসা, সাথে তিন চারটে রসুন কোয়া ও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করতে ভুলবেন না। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। সব কিছু ভালোভাবে বাটা হয়ে গেলে এরপর আর কি, একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে তার মধ্যে এক চামচ মতো কালো জিরে অ্যাড করে বেটে রাখা কাঁচকলার খোসাটা দিয়ে তার মধ্যে স্বাদমতো নুন ও চিনি দিয়ে ভালো করে কয়েকবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি kachkolarkhosa vorta। আর ওয়েট করছেন কেন? এবার ভাত দিয়ে জলদি করে মেখে খেয়ে নিন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।